দু হাজার একুশ সালে খিলপাড়া মধ্যপাড়া এলাকায় এক সালিশি সভায় বড় ভাই নূর আহমদ খাদিম তার ছোট ভাই টিটু মিয়া খাদিমকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে দীর্ঘ কয়েক বছর পর নূর মোহাম্মদ খাদিমকে দোষী সাব্যস্ত করে জেলা দায়রা আদালত আজীবন কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত।
খাদিম তারা দুই ভাই, তাদের নিজেদের মধ্যে সম্পত্তির ঝামেলা ছিল। এই ঝামেলা নিষ্পত্তি করার জন্য এক দশ দুই হাজার তিন তারিখে উনার অপর ভাই ভাইয়ের বাড়িতে সালিশি সভা, ওই সালিশি সভায় নূর মোহাম্মদ খাদিম তার অপর ভাই টিটুয়া খাদিমকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, এই আঘাত করে সে গুরুতর আহত হয় এবং তাকে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে স্থানান্তরিত করার সময় মাঝ রাস্তায় মৃত্যু হয়। এই ব্যাপারে তদন্তকারী অফিসার আসামি নূর মোহাম্মদ খাদিমের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেন এবং আজ গোমতী ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টের শঙ্করলাল দত্ত নূর মোহাম্মদকে দোষী সাব্যস্ত করিয়া তিনশো যাবজ্জীবন কারাদণ্ড, বিশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরো এক বছর জেল প্রদান করে।
কবে হয়েছিল ঘটনাটি?
ঘটনা হচ্ছে এক দশ দুই হাজার ইংরাজি তারিখ, খিলপাড়া সালিশি সভা ছিল।
আচ্ছা, কোথায় হয়েছিল এটা? এটা কি কোনো সালিশি সভা ছিল? আচ্ছা, এ কত টাকা জরিমানা বললেন?
যাবজ্জীবন কারাদণ্ড, বিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক বছর জেল।
একুশের অক্টোবর মাসের এক তারিখ আমার বড় জেঠু সুহারব আলী খাদিম তার ছোট ভাই টিটু মিয়া খাদিম এবং নূর মোহাম্মদ খাদিমের জায়গা সংক্রান্ত এক ঝামেলা চলছিল। তো ওই দিন অক্টোবর মাসের এক তারিখ সন্ধ্যাবেলায় এক সালিশি সভার আয়োজন করেন। তো ওই উক্ত সালিশি সভার মধ্যে নূর মোহাম্মদ খাদিম আমার বাবা টিটু মিয়া খাদিমকে ধারালো অস্ত্র নিয়ে আমার বাবাকে আঘাত করে, যার ফলে আমার বাবা মৃত্যুবরণ করেন। তারপরে আমি ঘটনা আমি আমার আমি বাড়িতে ছিলাম না, আমি আমার দাদুর বাড়িতে ছিলাম। তো এই ঘটনাগুলি আমি আমার জেঠু সুহারব আলী খাদিমের থেকে শুনেছি। তারপরে আমি আমার বাবার যাতে সঠিক বিচার হয় তার জন্যে আরকেপুর থানার মধ্যে এজাহার দায়ের করি।
আজকে কি হলো?
আজকে নূর মোহাম্মদ খাদিমের যাবজ্জীবন শাস্তি হলো, তার জন্য মানে অনেক ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জাহির হোসেন খাদিম, বাড়ি উদয়পুর খিলপাড়া।
কোন জায়গায় বাড়ি?
আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম টিটু মিয়া খাদিম।
আপনার বাবাকে মেরেছিল আপনার কাকা?
জি জি।
Offer offer offer! Kaibalyanath Motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত।
Kaibalyanath মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত ক্যারি জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, Kaibalyanath motors. Bureau report, News Tripura twenty four.